এটা তো প্রশ্নের মধ্যেই থাকবে, ঠিক আছে? তোমাকে শুধু এইটুকু ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেখাবো যে একক ঘরের অঙ্ক বা একক স্থানীয় মান। কিন্তু এই যে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এখানে, এই প্রশ্নগুলো তো বর্তমানে প্রত্যেকটা পরীক্ষায় দিচ্ছে। তুমি সেন্ট্রাল এক্সাম বলো আর রাজ্যের পরীক্ষা আর কেন্দ্র সরকারের পরীক্ষা যাই বলো না কেন, এই টাইপের প্রশ্ন কিন্তু ব্যাপক পরিমাণে দিচ্ছে। তাই তোমরা একটু ভালো করে শিখে নাও। তোমাদেরকে স্পেশালি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি। প্রথমে এক জায়গাতে তোমরা যদি খেয়াল করো যে এরকমভাবে জিনিসটা দেওয়া থাকবে, মানে কি 3 প্লাস 3-এর পাওয়ার 2, 3-এর পাওয়ার 3, এরকম ডট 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 3-এর পাওয়ার 8 পর্যন্ত এর এককের ঘরের অঙ্কটি কত, এটা আমাদের বের করতে হবে। দেখো মেন কথা হচ্ছে এগুলোকে আমাদের শর্টকাট নিয়মে বের করতে হবে, না হলে তো কোনো লাভই নেই। তাহলে এখানে আমাদের শর্টকাট নিয়মে বের করবো কী করে? দেখো 3-এর পাওয়ার কিছু নেই মানে 1, কিছু না থাকা মানে 1 থাকে সবসময়। তাহলে বুঝতে পারছি 3 তো সবার বেশ সমান আছে, কিন্তু তাদের পাওয়ারগুলি এক এক করে কি হচ্ছে বাড়ছে। তাহলে 3-এর পাওয়ার 1, 3-এর পাওয়ার 2, 3-এর পাওয়ার 3, এরকম 4 5 6 7 8 এরকম 8 পর্যন্ত আমাদের যেতে হবে। তারপরে তার একক ঘরের স্থানটা বের করতে হবে। তাহলে উপায় কি বলো তো? তাহলে তোমাদের একটু ডিটেলসে বুঝিয়ে দিই, নাহলে তোমাদের একটু অসুবিধা হতে পারে। তারপর তো শর্টকাট তোমাদের শিখিয়েও দিচ্ছি। 3-এর পাওয়ার কত 1 প্লাস 3-এর পাওয়ার কত 2 প্লাস 3-এর পাওয়ার কত 3 প্লাস, আমরা এবার টোটালটাকে লিখছি 8 পর্যন্ত লিখবো। 3-এর পাওয়ার কত 4, তারপর 3-এর পাওয়ার কত 5, তারপর 3-এর পাওয়ার কত 6, বেশি নেই বলে আমরা লিখে নিচ্ছি আর কি। তারপর 3-এর পাওয়ার কত 7 আর 3-এর পাওয়ার কত 8, বেশি দেবে না, এইটুকু এরকম আর আশেপাশেই দেবে। তাহলে উপায় কি? এবার যদি শর্টকাট মারতে চাও তাহলে তোমাদের একটা সিম্পল নিয়ম পালন করতে হবে। এখানে 3-এর পাওয়ার 1 মানে 3ই বসছে, এখানে একক ঘরের সংখ্যা 3ই থাকছে। তারপরে দেখো তুমি 3 তিরিকা কত 9, তার মানে একক ঘরের সংখ্যা 9ই থাকছে। এবার 3-এর পাওয়ার 3, 3-এর পাওয়ার 3 মানে কি বলো তো? 3টে 3 গুণ, এই জিনিসটা বুঝবে, এটা জিনিসটা বুঝতে পারলে হয়ে গেল। একটা দুটো তিনটে, তোমাদের শিখিয়ে দিচ্ছি, শর্টকাট নিয়ম শিখিয়ে দিচ্ছি। 3 তিরিকা 9, 3 নং কত 27, 27-এর কত 7, বুঝবে কিন্তু ভুল করবে না। তাহলে 27-এর 7, এই যে 27, 2 7 27-এর 7টুকুই শুধু লিখবো, কেন একক ঘরের সংখ্যাটাই লিখবো, আর বেশি কিছু লিখবো না, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে এর জন্য এখানে এটা বসলো। এবার 4টে 3-এর গুণ, 3টে 3-এর গুণ ছিল, একটা 4টে 3-এর গুণ, তাহলে 27, 3 নং 27-এর 7, তাহলে এটা গুণ করবে, তাহলে 27-এর 7, ভালো করে ভুল করবে না কিন্তু, এই পর্যন্ত 27 ছিল, কেন ইউনিট ডিজিটগুলোকেই শুধু গুণ করবে আর কাউকে গুণ করবে না। 27-এর সাথে 3 গুণ করলে 3 সাথে 21-এর কত 1 বসবে, 3 সাথে 21-এর কত 1 বসবে, ভুল করবে না কিন্তু। এবার 5টা 3 গুণ, তাহলে আবার একটা 3 গুণ, তাহলে দেখো 5টা 3 হয়ে যাচ্ছে। তাহলে এখানে 1 এসেছিলাম না, 3 সাথে 21-এর 1 ছিল, আবার 3 একে 3, এই দুটোকেই শুধু গুণ করাবে। 3 একে কত 3, এখানে কত 3 বসবে, ভুল করবে না, এই জায়গাগুলোকে ভুল করলে কিন্তু কেস খাবে, ঠিক আছে? এবার এইটুকু গেল, আবার 6টা 3, তাই না? 3টে 3টে কত 6টা 3, এই পর্যন্ত কত 3 ছিল, এই 3 এটার সাথে একদম এইভাবে করে দাও, 3 তিরিকা কত 9, ব্যাস এখানে 9 বসে গেল। আবার এখানে যদি একটা আরেকটা 3 গুণ আকারে হবে, তাহলে 3 নং কত 27-এর 7 বসবে এখানে, একদম এইভাবে ডাইরেক্ট বসিয়ে দেবে। আবার একটা 3, আবার একটা 3, মানে এক কথায় তোমার এই যে 3 সাথে 21-এর আবার কত 1 বসবে এখানে। তো এইভাবে জিনিসগুলোকে আমাদের কী করতে হবে, না হলে কিন্তু কেস খাবে, ঠিক আছে? এই পর্যন্ত আমাদের এটা আসলো। এবার সব কী করলাম, এগুলো সব একক ঘরের সংখ্যাগুলিকে বের করলাম। এবার এককগুলোর সংখ্যাগুলিকে যোগ করলে তো আমাদের হয়ে যাচ্ছে, একক ঘরের সংখ্যাগুলোকে যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে তুমি যদি যে কোনো সাইডের থেকে গুনতে পারো, এটা 12, তাই না? এটা আমাদের কি 12, 9 আর 3 কত 12, 12 আর 7 কত আমাদের 19, এটা 1 করে 20, 23, 23 আর 7 কত 30, 30, এটা 39, 39 আর 1 কত আমাদের 40, তাহলে টোটালে 40 বেরোলো, তার মধ্যে একক ঘরের সংখ্যা কি শূন্য না? 40-এর একক ঘরের সংখ্যা কি আমাদের শূন্য, তাহলে এটা শূন্য আমাদের কী হবে অ্যান্সার হবে। তাহলে এই টোটালের আমাদের ক্যালকুলেশন করে একক ঘরের সংখ্যাটা কী হবে, একক ঘরের সংখ্যা হবে আমাদের শূন্য, আমাদের অ্যান্সার হবে। বুঝতে পারলে? এইভাবে তোমাদের শর্টকাট টেকনিকে করে ফেলতে হবে। চলো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটা। দেখো কিছু না থাকা মানে পাওয়ার 1 থাকে, কিছু না থাকা মানে পাওয়ার 1 থাকছে। এবার এরও সেম টু সেম আমাদের একক ঘরের স্থান বা একক ঘরের অঙ্কটা আমাদের বের করতে হবে। তাহলে কি করে করবো, একই সেম প্রসেস করো। তাহলে এই যে 7-এর পাওয়ার 1 মানে 7ই আছে, তাহলে 7 7 কত 49, 49-এর কত আমাদের 9, 49-এর 9। এইবার থেকে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, তাহলে 3টে 7, 3টে 7, এবার যদি গুলিয়ে দাও জিনিসটা, তাহলে 7 7 49-এর কত 9, এবার আবার 7 9 কত 63, তাই না? 49 9 মানে 7 9 কত 63, 49-এর 9টা শুধু একক ঘরের সংখ্যাগুলিকে দিয়ে আমরা কাজ চালাবো। তাহলে 7 9 63-র কত 3 বসে গেল, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। এইবার তুমি এবার 4, 7-এর পর 4 থাকবে, 5 থাকবে, 6 থাকবে, 6 পর্যন্ত হতো না? তার মানে ব্যাপারটা কী হচ্ছে বলো তো, যে আর একটু লিখেই নিই, 7-এর পাওয়ার কত এখানে 4, আর এখানে 7-এর পাওয়ার একটা 5, এই তাহলে আমাদের যদি ক্যালকুলেশন করি তাহলে আরও যে 7-এর পাওয়ার 4 মানে কি আরেকটা 7 মানে 4টে 7 গুণ, তাহলে এই যে শেষে যেটা ছিল তার সাথে গুণ করে দেবো, 3 7 21, তাই না? 3 7 21-এর কত 1, 3 7 21-এর 1, আরেকটা 7 গুণ করবে, মানে যেহেতু 7-এর পাওয়ার 5 তাহলে 3 আর 2 কত 5, তাহলে এর সাথে এই যে শেষে যেটা আসলো তার সাথে গুণ করে দেবে, 7 একে কত 7, 7 একে কত 7 হয়ে গেল। আবার কি করবে গুণ করবে, যেহেতু 7 6টা তাহলে 3টে 3টে 6টা, এবার শেষে যেটা আসলো তার সাথে 3 7 7 কত 49-এর 9। এইবার এই হচ্ছে আমাদের কাজ হয়ে গেল। এবার শুধু যোগ করতে করতে চলো, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 16, 16 19 20, 20 কত 29, 29 আর 7 কত 36, 36-এর 6, মানে এই যে unit digit বা একক ঘরের সংখ্যা কত 6, আমাদের কি হলো অ্যান্সার হলো। এইভাবে তোমাদের জিনিসগুলোকে করতে হবে শর্টকাট নিয়মে, এটা তো প্রশ্নের মধ্যেই থাকবে, ঠিক আছে? তোমাকে শুধু এইটুকু ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের বাড়ির জন্য একটা দিচ্ছি, তোমরা এটা একটু দেখো, নিজেরা নিজেরা প্র্যাকটিস করো। মনে করো এখানে তোমার রয়েছে 7 দেবো না, 5 দেবো না, 6 দেবো না, দিচ্ছি 4-এর পাওয়ার 1, 4-এর পাওয়ার 2, 4-এর পাওয়ার 3, 4-এর পাওয়ার 4, এরকম dot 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 করতে 4-এর পাওয়ার 8 পর্যন্ত এর একক ঘরের স্থানের মানটা কত তোমরা কমেন্ট বক্সে জানাও, দেখি তোমরা কে কে পারো কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে? এমন ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ারও করে দাও, আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি আজকে এগুলো, তোমার সঙ্গে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।